আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স 3rd year differential জিওমেট্রির chapter 1.1 Curves in Space এর প্রবলেম সলভ করব। তো আমাদের প্রবলেমটি হচ্ছে find the equation of এক নম্বরে বলা হয়েছে tangent line, normal line and binormal line at u equal to 1 on the space curve x equal to u comma u square comma u cube। মানে হচ্ছে u equal to 1 বিন্দুতে কি কি বার করতে বলছে? প্রথমে বার করতে বলছে ট্যানজেন্ট লাইন, মানে হচ্ছে স্পর্শক রেখা, তারপর নর্মাল লাইন হচ্ছে অবিলম্ব রেখা, আর বাইনর্মাল লাইন হচ্ছে দ্বি অবিলম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আর সেটা হচ্ছে x equal to u comma u square comma u cube এই বিন্দুতে, এই বক্ররেখার মধ্যে you equal to 1 বিন্দুতে এই তিনটা সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা সরাসরি সলিউশনে চলে যাই। সলিউশন প্রথমে গিভেন দেওয়া আছে x equal to u comma u square comma u cube। এখন এটাকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি ইউর সাপেক্ষে, তাহলে একটা এক্সের ফোঁটা দিব, ইকুয়াল টু ইউকে করলে ওয়ান কমা you স্কোয়ারকে করলে টু you comma you কিউবকে করলে থ্রি you square, এটা পাই। এবার যদি আবারও ডেরিভেটিভ করি, এক্সকে করলে আবার একবার যদি ডেরিভেটিভ করি, তাহলে এক্সের ডাবল ফোঁটা সমান সমান হবে ওয়ানকে করলে জিরো, টু ইউকে করলে টু, থ্রি you স্কোয়ারকে করলে সিক্স you. এটা এখান থেকে পাই। আমরা দুইবার ডেরিভেটিভ করলাম। এখন আমরা কি বলতে পারি, এক্স ইকুয়াল টু আমাদের একটা বিন্দু ছিল you equal to 1, তাহলে at u equal to 1, যখন you equal to 1 তখন আমরা এক্স ইকুয়াল টু কি পাই? এক্স ইকুয়াল টু you বসাই দিলে পাবো হচ্ছে ইউর জায়গায় ওয়ান বসাইলে ওয়ান, এখানে ওয়ান বসাইলেও ওয়ান, আবার এখানে ওয়ান বসাইলেও ওয়ানের কিউব ওয়ান। তারপরে এক্স এর একবার যে ডেরিভেটিভ করছিলাম, ডিফারেন্সিয়াল করার পরে যেটা হয়েছে সেটা এখানে ইউ বসাইলে এটা পাবো ওয়ান কমা টু your এখানে ওয়ান বসাইলে হবে টু, আর এখানে যদি ওয়ান বসাই দেখো টু থ্রি থাকলেও ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ানই হয়, তাহলে থ্রি। এরপর নিচেটা যদি তারপরটা যদি মান বসায় দিই তাহলে দেখো হচ্ছে 2 0 2, আর এখানে ওয়ান বসাইলে হবে সিক্স। তাহলে আমরা মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের কিছু জিনিস বের করে নিতে হবে। একটা হচ্ছে যে এক্স ফোঁটা ক্রস, এটা হচ্ছে ক্রস ক্রস গুণ, আর এক্স ডাবল ফোঁটা। এটা আমাদের যে সমীকরণ তিনটা দেওয়া আছে, এই সমীকরণ তিনটা বের করার জন্য আমাদের এক্স এর একবার ডেরিভেটিভ করার পরে আর দুইবার ডেরিভেটিভ করার মধ্যে কি করতে হবে, ক্রস গুণন নির্ণয় করতে হবে। তো এটা বের করার সিস্টেম হচ্ছে I J K, R এখানে আমরা এক্স ফোটার মান কত 1 2 3, 1 2 3, এক্স ডাবল ফোটার মান কত 0 2 6। এটা যদি আমরা নির্ণয় করি তাহলে দেখো কি পাই, এখান থেকে নিতে পারি আই, যদি আই নিই তাহলে এই সারি আর এই সারি বাদ, এই সারি আর এই সারি বাদ থাকে এইটা। এটা যদি গুণ করি দেখো 6 দ্বিগুণে 12 বিয়োগ 6, আমরা ভেক্টর করছিলাম সেই ভেক্টরের মতো করে এখানে করব। তো তারপরে পরবর্তীটা কি হবে মাইনাস জে হবে, আর তার সাথে যদি এই সিরিয়াল ধরি এইটা আর এই রাশিটা এই সারিটা বাদ, তাহলে থাকে 1 3 0 6। এবার কর্নার কোণে যদি মান নির্ণয় করি 1 আর 6 গুণ করলে কত 6, আর 3 আর 0 গুণ করলে মাইনাস 0, আর তারপরটা হচ্ছে প্লাস কে, প্লাস কে করলে কে এখান যদি করি তাহলে পাচ্ছি হচ্ছে দেখো এই সারিটা এই রোটা আর এই সারিটা কাটাকাটি যায়, এই কলাম আর এই সারি বাদ থাকে 1 2 0 2, 1 2 গুণ করলে 2 আর 0 2 গুণ করলে মাইনাস 0, এখান থেকে এই মানটা আসে। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে কি হয় 6i হয় মাইনাস 6j হয়, আর এখানে হয় প্লাস 2k। এটা থেকে আমরা এই লাইনটা লিখতে পারি। তাহলে এখানে অতএব দিয়ে লেখা যায় এক্স ফোঁটা ক্রস এক্স ডাবল ফোঁটা সমান সমান হবে, এখানে সহগগুলো নিব আমরা, শুধুমাত্র কি নিব সহগ, তাহলে 6, -6, 2। আমরা চাইলে এতটুকু স্কিপ করতে পারি, শুধু এখানে এতটুকু লিখতে পারি, এতটুকু বাহিরে কোথাও একটা জায়গায় করে নিয়ে এসে এখানে এতটুকু বসাইলেই হবে। এখন যদি আমরা এটার মডুলাস বের করি তাহলে এক্স এর মডুলাস এক্স ফোঁটা ক্রস এক্স ডাবল ফোঁটার মডুলাস হচ্ছে কি রুট ওভার, মানে মান যদি বের করি তাহলে রুট ওভার কী হবে এটার স্কোয়ার 6 এর স্কোয়ার করলে 6 6 36, প্লাস মাইনাস 6 এর স্কোয়ার করলেও 36, প্লাস আর 2 এর স্কোয়ার করলে হচ্ছে 4। এখন দেখো এখান থেকে কি পাচ্ছি 36 আর 36 যোগ করলে হচ্ছে 72 আর 4 76, 76 পাইলাম। এখন দেখো এখান থেকে আবার লেখা যায় 76কে ভাঙানো লেখা যায় 4 গুণ 19, 4 গুণ 19 করলে 4কে যদি আমরা বাইরে নিয়ে আসি তাহলে 2 রুট 19 বের হইল, মান বের হইল কি 4কে যদি রুটের বাইরে নিয়ে আসি 2 আর রুট 19 হইল, ঠিক আছে। আর এখানে আমাদের আরও একটা পরম মান মডুলাস বের করব, এক্স ফোরটা যে বের করছি তার মডুলাস বের করলে হচ্ছে কি রুট ওভার এই মানটা আমাদের কি ছিল, এই মানটা ছিল 1 2 3। তাহলে দেখো 1-এর যদি স্কোয়ার করি তাহলে 1 প্লাস 2 এর স্কোয়ার করলে 4 প্লাস 3 স্কোয়ার করলে 9, তাহলে যোগ করলে হবে কত 14। তাহলে এটা পাইলাম কি 14।
ঠিক আছে, আমরা দুইটা মান বের করতে পারলাম। তাহলে এখন এখান থেকে আমরা আরও কিছু বের করব, থাস টি বের করব। টি এর জন্য সূত্র হচ্ছে এক্স ফোঁটা বাই এক্স ফোঁটার মডুলাস, এক্স ফোঁটা বাই এক্স ফোঁটার মডুলাস। তাহলে এক্স ফোঁটাটা কী ছিল আমাদের? এক্স ফোঁটা ছিল হচ্ছে 1 2 3। এই যে এক্স ফোঁটা আমাদের কী ছিল, এটার মানটা কত? একবার করার পর পাইছিলাম 1 2 3, আর এটার মডুলাস পাইলাম আমরা এই যে রুট 14, তাহলে রুট 14 এটা বের হইলো আমাদের একটা সমীকরণ। এটাকে আমরা এইভাবে লিখতে পারি 1 বাই রুট 14 1 2 3, 1 বাই রুট 14 1 2 3। এবার আমরা বের করব ভি, মানে বাইনর্মাল বের করতে গেলে তখন আমাদের ভির প্রয়োজন হবে, আর ট্যানজেন্ট লাইন বের করতে গেলে তখন আমাদের টি প্রয়োজন হবে, ট্যানজেন্ট লাইনের সূত্র। এই জন্য টি বের করে নিব, ভি বের করে নিব। তো ভি এর সূত্রটা হচ্ছে এক্স ফোঁটা ক্রস এক্স ডাবল ফোঁটা আর নিচে এক্স ফোঁটা ক্রস এক্স ডাবল ফোঁটার মডুলাস বা মান, পরম মান সেটা বলি। তাহলে এক্স ফোঁটা এইটার মডুলাস প্রথমটা লিখি, এটার ছিল কত 1 বাই 2 রুট 19, আর এক্স ফোঁটা এই দুইটার ক্রস গুণ বের হয়েছিল 6 মাইনাস 6 2, তাহলে 6 কমা মাইনাস মাইনাস 6 কমা 2, এটা আমরা এখান থেকে পাইলাম। এখান থেকে আরেকটু লেখা যায়, দেখো এখানে ভিতরে সবগুলো আমাদের জোড় সংখ্যা আছে, 6 মাইনাস 6 2, তাহলে একটা 2 যদি আমরা কমন নিই আর নিচে যদি এই 2 এর সাথে কাটাকাটি করি তাহলে আমরা এখান থেকে মানটা কি পাই 1 বাই রুট 19, আর এখান থেকে 2 করে কমবে 3 কমা মাইনাস 3 কমা 1। এখন আমাদের বের করতে হবে হচ্ছে নর্মাল লাইনের জন্য এন বের করতে হবে। ইকুয়েশন অফ যখন আমরা নর্মাল লাইন করব তখন আমাদের এন বের করতে হবে তার জন্য। তাহলে লিখতে পারি এন ইকুয়াল টু সূত্র হচ্ছে V cross T. N equal to সূত্রটা কি আমাদের ভি ক্রস টি। এখন আমরা জানি ভি ক্রস টি ক্রস গুণ কীভাবে বের করতে হয়। ক্রস গুণ বের করতে হয় I J K, I J K দিয়ে তারপরে যা মানগুলো আছে সেই মানগুলো আমাদের লিখতে হবে। তাহলে চলো মানগুলো কি ছিল, মানগুলো ছিল দেখো এখানে আমাদের ভি এর মান ছিল, ভি এর মান ছিল 1 বাই রুট 14, 1 বাই না 1 বাই রুট 19 ছিল, তাহলে এখানে 1 বাই রুট 19 রইল আর 3 মাইনাস 3 1 লিখলাম, আর টি এর মানে বের হয়েছিল 1 বাই রুট 14 1 2 3। তাহলে আমরা পাশে যেটা গুণ অবস্থা ছিল সেটা গুণ অবস্থায় রাখলাম আর বাকিগুলো এখানে লিখলাম। চলো তাহলে এখান থেকে যদি বের করি ক্রস তাহলে কি পাই, 19 আর 14 এটা থাকবে পাশে গুণ অবস্থায়। আর এটাকে যদি করি, এখানে যদি করি তাহলে দেখো আই যদি নেই তাহলে থাকতেছে 3 1 2 3, কারণ এই সারি আর এই কলাম বাদ চলে যাবে। এটা যদি আমরা গুণ করি তাহলে -9 -2 আর মাইনাস জে, জেকে যদি নিই তাহলে এই কলাম আর এই সারি বাদ, 3 1 1 3 থাকবে। এটাকে যদি গুণ করি 3 3 9 আর মাইনাস অনক্ষে 1 আর প্লাস কে যদি করি তাহলে দেখো এই সারি আর এই কলাম বাদ যাবে, থাকবে কি 3 -3 1 2। এটাকে যদি আমরা গুণ করি 3 দ্বিগুণে 6 আর মাইনাস মাইনাস 3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3, এটা হচ্ছে এখান থেকে আসে। আর এখানে দেখো যদি আমরা ক্যালকুলেটারে রুট 19 আর রুট 14 গুণ করি তাহলে পাবো হচ্ছে 200 রুট 266। আর এখান থেকে আমরা মান পাবো হচ্ছে -11 I -8 J plus 9 K, এই মানগুলো পাচ্ছি। তাহলে অতএব বলতে পারি কি B equal to N equal to পাচ্ছি 1 বাই রুট 266 হবে, আর এখানে 1 1 কমা -8 কমা 9। আমরা সহগগুলোকে নিব, সহগগুলো হলেই আমাদের হবে। এরপরে এখন আমরা যে বিভিন্ন রকমের আমাদের যে তিনটা যে সমীকরণ বের করতে বলছিল সেই সমীকরণগুলো বের করি। চলো, প্রথম সমীকরণ ছিল ইকুয়েশন অফ ট্যানজেন্ট লাইন। প্রথম সমীকরণটা ছিল কি ইকুয়েশন অফ ট্যানজেন্ট লাইন। এখন এটার জন্য আমরা সূত্র জানি y minus x equal to হচ্ছে a t, y minus x equal to a t, a equal to হচ্ছে কনস্ট্যান্ট, এ হচ্ছে কি আমাদের কনস্ট্যান্ট, ঠিক আছে। এখন এখানে এই ওয়াই আবার হচ্ছে কি x comma y comma z। তাহলে আমরা এই মানগুলো বসাই দিই। ওয়াই এর পরিবর্তে বসাবো এক্স ওয়াই জেড আর মাইনাস এক্স এর মান কি ছিল আমাদের 1 1 1 ছিল, আর এ আর টি এর মান আমরা কি পাইছি, টি এর মান আমরা পাইছিলাম হচ্ছে 1 বাই রুট 14 1 2 3, এটা ছিল আমাদের টি এর মান। তাহলে চলো এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি এটা হচ্ছে এক্স মাইনাস 1 হবে, কারণ এটা আই এর রাশি, এটা আই এর রাশি, আই এর রাশি আই এর রাশির সাথে বিয়োগ হবে, কমা ওয়াই আবার ওয়াই হচ্ছে ওয়াই মাইনাস 1 আর জেড মাইনাস 1, এটা আমরা লিখতে পারি ইকুয়াল টু হচ্ছে এ বাই রুট 14 1 2 3 1 2 3। এখন এখানে আবার লিখতে পারি হচ্ছে এই যে আমাদের এক্স মাইনাস ওয়ান আছে, এইটা হচ্ছে কি হবে ডিভাইডেড বাই ওয়ান, I এর সহগ ভাগ হবে, ইকুয়াল টু ওয়াই মাইনাস 1 হবে, এখানে কি ওয়াই টু, তাই টু এর সাথে জেড মাইনাস ওয়ান হবে, এটা এ পাশে আসলে থ্রির সাথে, ইকুয়াল টু আমরা পাচ্ছি কি a by root 14, a by root 14। তাহলে আমরা প্রত্যেকটা ইকুয়াল টুই বলতে পারি কি এ বাই রুট 14। এখান থেকে আমরা বলতে পারি x minus one by one equal to a by root 14, y minus 1 by 2 equal to a by root 14, z minus 1 by 3 equal to a by root 14। যেহেতু সবগুলো সমান, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x minus 1 by 1 equal to y minus 1 by 2 equal to z minus 1 by 3। এটাই হচ্ছে আমাদের required equation of tangent line, স্পর্শরেখার সমীকরণ। দেখো আমাদের তারপর 2 নাম্বার বলছিল ইকুয়েশন অফ নর্মাল লাইন বের করতে। তাহলে ইকুয়েশন অফ নর্মাল লাইনের সূত্র জানি y minus x equal to b n, আর এখানে কি ভি হচ্ছে কনস্ট্যান্ট, ভি হচ্ছে কি কনস্ট্যান্ট, আর আগের মতো আমাদের ওয়াই হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে চলো মান বসাই, ওয়াইয়ের পরিবর্তে এক্স ওয়াই জেড মাইনাস আমাদের এক্স কি ছিল, এক্স ছিল 1 1 1 ইকুয়াল টু বি কনস্ট্যান্ট থাকলো, আর এন পাইছি কি, এন পাইছি হচ্ছে 1 বাই রুট 266, আর এখানে পাইছি -11 কমা -8 কমা 9। এটা হচ্ছে আমরা মান বসাইলাম। তাহলে চলো আমরা কি করতে পারি, এখানে বিয়োগ করব, আই এর রাশি আই রাশির সাথে বিয়োগ 1 comma y minus 1 comma z minus 1 equal to b by 266 into -11 -8 9। তাহলে এখানে কি করতে পারি, এখানে হচ্ছে x minus 1 divided by এ পাশ থেকে আসবে -11 ইকুয়াল টু লিখতে পারি y minus 1 divided by -8 z minus 1 divided by 9 equal to পাচ্ছি বি বাই 266। তাহলে এখান থেকে বলতে পারি কি অতএব x minus 1 by -11 equal to y minus 1 by -8 equal to z minus 1 by 9। এটা হচ্ছে কি which is the equation of normal line.
Which is the equation of normal line. আর এখন আমাদের 3 নম্বরে কি বলছিল? 3 নম্বরে বলছে equation of binormal line. Equation of কি? Binormal line. এটার জন্য আমরা জানি সূত্রটা হচ্ছে y minus x equal to CB, আর এখানে সি ইকুয়াল টু হচ্ছে কনস্ট্যান্ট, এখানে সি কি? কনস্ট্যান্ট। এবার দেখো আমরা মান বসায় দিই, আমাদের ওয়াই এর মানগুলো কি? এক্স ওয়াই জেড, আর এক্স এর মান কত? 1 1 1, আর সি তো আমাদের কনস্ট্যান্ট, আর আমরা ভি পাইছিলাম কত? 1 by root 19 3 comma -3 comma 1, এটা পাইছিলাম আমরা সি এর মান। চলো এখন যদি বের করি, এখান থেকে কি লিখতে পারি? X minus 1 comma y minus 1। দেখো এই যে এটার সাথে এটা বিয়োগ হবে, এটার সাথে এটা বিয়োগ হবে, এটার সাথে এটা বিয়োগ হবে, কারণ এটা হচ্ছে আই, এটা জে, এটা কে, I J K. I এর আমরা জানি ভেক্টরের ক্ষেত্রে কি হয়, আই এর সাথে আই বিয়োগ হয়, জে এর সাথে জে বিয়োগ হয়, কে এর সাথে কে বিয়োগ হয়, প্রত্যেকটা রাশির সাথে। তাহলে এখানে লিখতে পারি c by root 19 3 comma -3 comma 1। সেমভাবে এখানে কি হবে, x minus 1 divided by কি আই, এখান থেকে আইটা ডিভাইডেড হয়ে যাবে, y minus 1 divided by হচ্ছে -3, z minus 1 divided by হচ্ছে 1, ইকুয়াল টু এপাশে থাকে কি c by root 19, c by root 19। তাহলে এখান থেকে লেখা যায় x minus 1 by 3 equal to y minus 1 by -3 equal to z minus 1 by 1। এটাই কি which is the equation of binormal line, which is the equation of binormal line. এটা হচ্ছে আমাদের পুরো প্রবলেমটার সলভ এর শেষ।